অভিনেতা সিদ্দিকুর রহমানকে গণপিটুনি দেওয়া হয়েছে। পর পুলিশ তাকে উদ্ধার করে থানা হেফাজতে নেয়।
ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার এই সেই আওয়ামী লীগের সেই দোসর যে বৈষম্য আন্দোলনে সেই বিগত দিনে জানেন, বা পুলিশ এসে আপনার পুলিশ এসে সিদ্দিককে সেভ করা।
অভিনেতা সিদ্দিককে বহনকারী অ্যাম্বুলেন্স এই মুহূর্তে উচ্ছ্বাসী জনতা।
এবং এটা আসলে দায়ভার কাদের গায়ে যা পড়তেছে পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন, বেশি কথা আমরা বলতে চাচ্ছি না, পুরো ভিডিওই আমরা আপনাদের দেখাচ্ছি সংক্ষেপে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঠিক অভিনেতা সিদ্দিককে বহনকারী অ্যাম্বুলেন্স এই মুহূর্তে উচ্ছ্বাসী জনতা, তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেট্রোপলিটন পুলিশ, সেই পুলিশের একটি অ্যাম্বুলেন্স, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেটি কিন্তু এই মুহূর্তে থানার ভিতরে প্রবেশ করছে এবং এখানে রমনা বিভাগের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু এখানে রয়েছেন। এছাড়াও আমরা যদি আপনাদের বলি রমনা থানার ওসি ফারুক তিনি কিন্তু আসলে এখানে রয়েছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ঠিক তাকে কিন্তু এই মুহূর্তে রমনা মডেল থানা থেকে তাকে কিন্তু এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে, এমনটি কিন্তু আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং নিরাপত্তার স্বার্থে পুলিশ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঠিক রমনা থানার যে গেট রয়েছে সেই গেটটি কিন্তু আসলে তালাবদ্ধ করে দিয়েছে এবং ঠিক তাকে অ্যাম্বুলেন্সে ওঠানো হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক আবারও গেট লক করে দেওয়া হচ্ছে এবং ঠিক তালা মারা হচ্ছে। এবং এখানে এই মুহূর্তে উৎসুক জনতা যারা আসলে এখানে ঠিক সিদ্দিককে ধরার পর থেকেই যারা আসলে এখানে এসেছেন তারা কিন্তু এখনো ঠিক এখানে অবস্থান করছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আমরা এই মুহূর্তে রয়েছি রমনা মডেল থানার সামনে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক সিদ্দিককে নিতে এই মুহূর্তে একটি অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে ঠিক উৎসুক জনতা হাতে মারধর এবং লাঞ্ছনার শিকার হয়েছেন এবং তারপরে আসলে পুলিশের কাছে সাপোর্ট করা হয় এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে অভিনেতা সিদ্দিককে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। এমনটি কিন্তু আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক পুলিশ কিন্তু এই মুহূর্তে ঠিক সতর্ক অবস্থানে রয়েছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি রমনা বিভাগের ডিসি মাসুদ আলম তিনি এখানে এসেছেন এবং ঠিক তার উপস্থিতিতেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং এই মুহূর্তে একটি পুলিশের অ্যাম্বুলেন্সে করে আসলে তাকে বের করা হচ্ছে। এমনটি কিন্তু আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রমনা থানার সামনে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সতর্ক অবস্থানে রয়েছেন পুলিশ এবং এই মুহূর্তে ঠিক অ্যাম্বুলেন্সে করে আসলে অভিনেতা ফারুক তাকে কিন্তু আসলে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি ফারুককে বহনকারী একটি অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সে আসলে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে দেখতে পাচ্ছেন ঠিক মানুষ আসলে তারা কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন এবং তার গাড়িতে অ্যাম্বুলেন্সে কিন্তু আসলে ডিম ছোড়া হয়েছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উচ্ছ্বসিত জনতা তারা কিন্তু এই মুহূর্তে ভুয়া ভুয়া করে দৌড় দিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু আসলে দৌড় দিচ্ছেন এবং এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে আমরা রয়েছি, অ্যাম্বুলেন্সের সামনে রয়েছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন উচ্ছ্বসিত জনতা। এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশ দ্রুত আসলে সেখান থেকে অ্যাম্বুলেন্সটি সরিয়ে নিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানো।
হ্যাঁ দর্শক, স্ক্রিন থেকে আপনারা কিন্তু ইতিমধ্যে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবে বিষয়গুলো বুঝতে পারবেন এই ঘটনার সাথে মূলত কারা জড়িত। চলুন। হ্যাঁ দর্শক, চাঁদাবাজি করতে গিয়ে জনগণের গণপিটুনি খেয়েছে, যেটা দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে কে সেই ব্যক্তি, যে ব্যক্তিকে নিয়ে কঠিন আলোচনা হচ্ছে। তবে এখানে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এই ঘটনাকে কেন্দ্র করে সেখানে কিন্তু কঠিন ষড়যন্ত্র বলা হচ্ছে। তবে মূল ঘটনা কি, মূল রহস্য কি, চাঁদাবাজি করতে গিয়েছে, এটা গণপিটুনি খেয়েছে, তারপরে অস্বীকার করতেছে।
অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার কারণটা কি আসলে?
এটা অ্যাম্বুলেন্স না, এটা হচ্ছে কুইক রেসপন্স টিমের একটা গাড়ি। এটা এটা গুলশান থানা ওদের যেটা আছে, ওরা হচ্ছে কুইক রেসপন্স টিমকে ব্যবহার করে। এটা আসলে অ্যাম্বুলেন্স না, অ্যাম্বুলেন্সের মতো দেখতে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলবেন, নিয়ে যাওয়ার সময় এখানে হট্টগোল, অনেকে ডিম ছুটছে, এই বিষয়টা আসলে একটু বলবেন, হট্টগোলটা আসলে কি হলো?
হট্টগোল এখানে স্থানীয় লোকজন যারা ছিল তারা হয়তো একটু চেঁচামেচি করছে বা একটু চেষ্টা করছে যে এক দুইজন মনে হয় ডিম টিম মারছে, এটা তো আমাদের গাড়িতেই লাগছে। তো এটা
তাকে পিটানো হয়েছে, যেহেতু গণধোলাই দেওয়া হয়েছিল, ধরার সময় ভিডিও ছড়িয়ে পড়ছে আমরা দেখতে পেয়েছি। তারপরে কি তাকে মেডিকেলে নেওয়া প্রয়োজন আছে কিনা, কি মনে করছেন?
না, আমরা ফার্স্ট এড দিয়েছি, তবে ওই রকম কোনো কিছু হয় নাই। আসলে ওই যে কিলঘুষি লাগছিল, সে নিজেও বলছে যে আমি কোয়াইট ওকে, তো ওইটার জন্য আর কোনো কিছু নতুন করে কোনো কিছু করা হয় না, তবে ফার্স্ট এড দেওয়া হয়েছে।
ভাই, আপনি বললেন যে দুইটি মামলা, দুইটি কি মামলা একটু বলবেন?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে মামলাগুলো হয়েছিল এর মধ্যে একটা ছিল মার্ডার মামলা, হত্যা মামলা, আর একটা ছিল হত্যার চেষ্টা মামলা। এই দুইটা আর কি, ওই দুইটাতে এখন আপাতত দিলাম, ওই দুইটাতে তারা দেখাবে।
আপনি নাকি না করছেন ঢুকতে এখানে, তারা বলছে এই যে আপনার ডিউটি অফিসার,
আমার সাথে যার সাথে কথা হচ্ছে তাহলে তো আমি এখন পর্যন্ত মনে হয় 100 জনকে বলছি।
ওরা বলছে যে আপনি না করছেন, বলে স্যারের ফোন দেন। আমরা একাধিকবার ফোন দিয়েছি, আপনি ফোনও ধরেন না, তারা ঢুকতে হতো
আচ্ছা,
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে
না, কেউ বক্তব্য দেন না।
আমি ফোন ধরি না,
সরাসরি ভিডিও ফুটেজগুলোই দেখতে পেয়েছেন।
না, আপনি ফোন ধরেন না, আমি আপনার দুইবার ফোন, যখন 104 আসলাম আমি।
আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
আমি তো এখানে কত ফোন ধরবো?
ভালো থাকবেন।